সুস্থ থাকার জন্য যে পর্যাপ্ত জল খাওয়া প্রয়োজন সে কথা কারো অজানা নয়। তবুও অনেক সময় আমরা নিজেদের হাইড্রেট রাখার জন্য প্রয়োজনীয় জল পান করি না, ফলে কিডনির সমস্যা, ডিহাইড্রেশনের মতো নানা রকম সমস্যা হয়ে থাকে। সাধারণভাবে বলা হয় সুস্থ থাকতে সঠিক ওজন বজায় রাখতে 3 লিটার জল খাওয়ার প্রয়োজন। তবে এই হিসাবটা গড় মাত্র, এই হিসেব কিন্তু মোটেই সকলের জন্য নয়। তাই সুস্থ থাকার জন্য দিনে 3 লিটার জল খেতেই হবে, নিজেকে এমন চাপ দেওয়ারও কোনো প্রয়োজন নেই। সাধারণভাবে 3 লিটার জল শরীরের জন্যই বেশি। আপনার শরীরের ওজন বলে দেবে কতটা জল খেলেই যথেষ্ট। তাই এই ভিডিওর শেষে আমি সম্পূর্ণ জানিয়ে দেব কত কিলো ওয়েটে কতটা জল খেতে হবে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিজের সঠিক ওজন জেনে নিন। প্রতিদিন কতটা জল খাওয়ার প্রয়োজন তা জানতে হলে আগে নিজের প্রকৃত ওজন জানা দরকার। আপনার ওজনের উপর নির্ভর করবে কতটা জল খেতে হবে। অর্থাৎ আপনার ওজন যদি 45 কেজি হয় তাহলে যতটা জল খাওয়ার প্রয়োজন, ওজন 90 কেজি হলে বদলে যাবে সেই পরিমাণ। এছাড়াও আপনার অ্যাক্টিভিটি লেভেল, অর্থাৎ আপনি সারাদিন কতটা সক্রিয় থাকছেন, কতটা পরিশ্রম করছেন, তার উপর নির্ভর করবে আপনার জল খাওয়ার পরিমাণ। কারণ পরিশ্রম যত বেশি হবে তত বেশি ঘাম হবে ও শরীর থেকে জল বেরিয়ে যাবে। প্রতিদিন 30 মিনিট ওয়ার্কআউটের জন্য 473 মিলিলিটার জল খাওয়ার প্রয়োজন। অর্থাৎ ওজন অনুযায়ী যতটা জল খাওয়ার প্রয়োজন তার সঙ্গে যোগ হবে শরীর চর্চার জন্য প্রয়োজনীয় জল। দিনে যে কোনো প্রধান মিল যেমন ব্রেকফাস্ট, লাঞ্চ, বিকেলের টিফিন ও ডিনার খাওয়ার আগে 2 কাপ জল খান। ঘুম থেকে খালি পেটে ও রাতে শুতে যাওয়ার আগে বড় এক গ্লাস জল পান করুন। এতেই আপনি সারাদিনের প্রয়োজনীয় জলের অনেকটাই পূরণ করে ফেলতে পারবেন। বাকি সারাদিন তেষ্টা অনুযায়ী জল খেলেই এই হিসেব বজায় রাখতে পারবেন। তবে কারো কারো ক্ষেত্রে বিশেষ শারীরিক অবস্থা অনুযায়ী জল কম খাওয়া বা বেশি খাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। তাই চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী আপনার ওজন 45 কেজি হলে 1.9 লিটার, 50 কেজি হলে 2.1 লিটার, 55 কেজি হলে 2.3 লিটার, 60 কেজি হলে 2.5 লিটার, 65 কেজি হলে 2.7 লিটার, 70 কেজি হলে 2.9 লিটার, 75 কেজি হলে 3.2 লিটার, 80 কেজি হলে 3.5 লিটার, 85 কেজি হলে 3.7 লিটার, 90 কেজি হলে 3.9 লিটার, 95 কেজি হলে 4.1 লিটার, 100 কেজি হলে 4.3 লিটার। তো আজ এতটুকু, দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে রাখুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার কোনো সমস্যা হলে আমি নেক্সট ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করব। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।